এখন যা বারে তুমি কার কার গরমলা দিবে তারপর না দেখে যাব দেখবি হ্যাঁ আমাদের কাছে তাহলে তোরা বল

শান্তিতে থেকে শান্তি দেখবে আজ থেকে আমি হলেন আপনার চির দাসী সব ব্যবস্থাই করে দিচ্ছি ঠিক আছে তাই আমি তাই করছি মহারাজ আপনারা অতি শীঘ্রই চলে আসুন আমি সবকিছু ব্যবস্থা একটি সিন্দুক আছে সেই সিন্দুকটা আমি সাথে করে নিয়ে যাব আমি খুশি হলেন আপনার কথা শুনে আপনি অন্তরমহলে যান আমি তৈরি হয়ে আছি

ঘর হারতেও পারে আবার ঘর ধরে দিতেও পারে তাই নাকি ছেলে নেই তো আমি তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসি